আল্লাহর কিছু ওখান থেকে সাইন জানো যে আল্লাহ আমরা জীবনে যতটা দিন বাঁচাইয়া রাখো তোমার দরজার গুলাম বানাই আমরা। আল্লাহ তোমার দরজা ছাড়া আমরা কোনো মাখলুকাতর দরজার নিয়ে না হোক। আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। সম্ভব হইলে কইন না। আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। খালিক মালিক তুমি আল্লাহ, তুমি তো আমাদের পালনেওয়ালা। আমার যদি ওখানে ইয়াকিন হয়ে যায় যে আমার খালিক আমার মালিক আমারে পালনেওয়ালা আমার আল্লাহ, ঠিক নেই ভাই? আশা করি ওখানটা যদি আমার পুরা ইয়াকিন হয়ে যায়, আমার যদি তনে মনে এইখানটা আমি বিশ্বাস করি লাইতে আমার আল্লাহ আমার লাগে যথেষ্ট। মাতই না, আমার আল্লাহ আমার লাগে। খালিক মালিক তুমি আল্লাহ, তুমি তো আমাদের পালনেওয়ালা, দাও তৌফিক কাটাতে জীবন, দাও তৌফিক কাটাতে জীবন তোমার খুশির তরে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোনো মানুষের দুয়ারে। তো আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। তোমার হাতে আমার রিজিক চাই তব করুণা ভিক, তোমার হাতে আমার রিজিক চাই তব আমি করুণা ভিক, নেই প্রয়োজন এত বেশি ধন, নেই প্রয়োজন এত বেশি ধন, যত পেলে ভুলে যাই তোমারে। আল্লাহ তুমি আমরা কবুল করো আল্লাহ, এত ধন আমারে দিও না মৌলা, যার ধন পাইলে তোমারে আমি ভুলি যাই। নেই প্রয়োজন এত বেশি ধন, যত পেলে ভুলে যাই তোমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। হোক আমিন। আল্লাহর কাছে ওখান থেকে সাইন জানো যে আল্লাহ আমরা জীবনে যতটা দিন বাঁচাইয়া রাখো তোমার দরজার গুলাম বানাই আমরা। আল্লাহ তোমার দরজা ছাড়া আমরা কোনো মাখলুকাতর দরজার নিও না। হোক আমিন। ও খাওয়ান যদি আল্লাহ কবুল করিলাতে আমরা জিন্দগি সার্থক রে ভাই, ঠিক না? ঠিক না? বড় কষ্ট লাগে যে আজকে মানুষ আল্লাহর গেছে না চাইয়া মানুষে মানুষের গেছে এত চাওয়া চায়, এর একশো ভাগের এক ভাগ যদি আল্লাহর কাছে যাইতো তো এই মানুষটার জীবনটা আল্লাহ বদলে গেছে। আশা করি হোক জন্য ফুলের উপরে দেখুন সকাল তো নে রাত পর্যন্ত খালি আল্লাহ আল্লাহ কি কিতা আল্লাহরে ডাকে আসুন না জানো, আল্লাহরে ডাকে না রে ভাই, এটার মতলবর ডাক ডাকে, এটার পয়সার ডাক ডাকে, বেজার না জানো আমার।